একটা ছোট গ্রাম ছিল, পুরনো এক স্কুল বাড়ি। স্কুলটা বন্ধ হয়ে গেছে বহু বছর। কেউ বলে সেখানে রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়, চকের ঘষার শব্দ, টেবিলের ওপর হাত ঠোকানোর শব্দ, আবার কখনো হালকা কণ্ঠে "ম্যাডাম, আমি উত্তর জানি" এমন আওয়াজও আসে। একদিন গ্রামের এক যুবক, নাম রাহাত, ঠিক করল সে সত্যিটা খুঁজে বের করবে। রাত বারোটায় সে টর্চ নিয়ে স্কুলের ভেতরে ঢুকল। ধুলো, মাকড়সার জাল আর ঠান্ডা বাতাসে চারদিক গুমোট হয়ে আসে। হঠাৎ বোর্ডের দিকে তাকিয়ে সে দেখল, চক নিজে নিজেই নড়ছে, বোর্ডে ধীরে ধীরে লেখা হচ্ছে, "আমি এখনো পরীক্ষাটা দিতে পারিনি।" রাহাতের গলা শুকিয়ে গেল। সে টর্চ ফেলে দৌড় দিতে গেল, কিন্তু দরজা বন্ধ। পেছন থেকে মৃদু কণ্ঠ আবার ভেসে এল।